Hello students, welcome everyone. Model question paper seventeen solve করছিলাম আমরা রায় মার্টিন প্রশ্নবিচিত্রার। তো মডেল কোশ্চেন পেপার সেভেন্টিন পাঁচশো একানব্বই পেজের। এর আগের ক্লাসে আমরা পাঁচের দাগ এবং ছয়ের দাগ সলভ করেছিলাম। আজকের ক্লাসে আমরা সাতের দাগ থেকে সলভ করা শুরু করব। সাতের দাগের এক থেকে। সাতের দাগের প্রশ্ন বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। দুটো প্রশ্ন আছে। প্রথমটা বলেছে সরলতম মান নির্ণয় করতে। দেওয়া আছে থ্রি রুট টোয়েন্টি, কার সরলতম মান করব? থ্রি রুট টোয়েন্টি প্লাস, যেটা সরলতম মান নির্ণয় করতে হবে সেটা হচ্ছে plus two root over twenty eight, two root over twenty eight plus কি আছে root over of twelve by দেওয়া আছে five root forty five, five root over of forty five plus two root over of one seventy five, two root over of one seventy five plus root over of seventy five. এখানে দেখো রুট কুড়ি মানে কত? রুট কুড়ি মানে আমরা লিখতে পারি থ্রি, এই যে দুই দুগুণে চার, চার পাঁচে কুড়ি, এটা লিখতে পারি। প্লাস টু আঠাশ মানে কত? এই যে দুই দুগুণে চার, চার সাতে আঠাশ, এটা লিখতে পারি তো আমরা। আবার এখানে রুট বারো আছে, রুট বারো মানে এই যে দুই দুগুণে চার, চার তিনে বারো, এটা লিখতে পারি। এবার এইখানে যেটা আছে ফাইভ, এটা পঁয়তাল্লিশ, তিন ত্রিকে নয়, পাঁচ নয় পঁয়তাল্লিশ, plus two root over of একশো পঁচাত্তর, তাই তো? আচ্ছা, তিন ত্রিকে নয়, তিন ত্রিকে নয়, এটা পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশের সঙ্গে সাত গুণ, আচ্ছা এইটা হবে root over of five into five into seven, এইটা আসছে, ঠিক আছে। প্লাস সেভেন্টি ফাইভ মানে তিন, সেভেন্টি ফাইভ মানে আসছে পাঁচ পাঁচে পঁচিশ, সাত পঁচিশে পঁচাত্তর, তাই না? পাঁচ পাঁচে পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর, তিন শুধু পঁচাত্তর। তাহলে এখানে চলে আসছে কত? এইটা দুটো দুইয়ের জন্য একটা দুই বাইরে আসবে, three into two into root five plus two, এখানেও দুটো দুইয়ের জন্য একটা দুই বাইরে, এখানে দুটো দুই, দুটো দুইয়ের জন্য একটা দুই বাইরে। দেখো two into two into three, two root three. এখানে পাঁচ আছে আগে থেকে, আর দুটো তিনের জন্য একটা তিন বাইরে, প্লাস টু আছে দুটো পাঁচের জন্য একটা পাঁচ বাইরে, plus এটা five root three is equal to এটা হয়ে যাচ্ছে তিন দুগুণে ছয়, six root five plus four root seven plus two root three, এখানে চলে আসছে পনেরো রুট ফাইভ প্লাস দশ root seven plus five root three. এইখান থেকে দেখো সর্বাধিক কি কমন নিতে পারি, দুই কমন নিতে পারি, প্রত্যেকটা দুই আছে। Is equal to লব থেকে দুই কমন নিচ্ছে, পড়ে থাকবে three root five, three root five plus four root সেভেনটা two root seven হয়ে যাবে, প্লাস টু রুট থ্রিটা শুধু রুট থ্রি হয়ে গেল, ঠিক আছে। তারপরে দেখো এই তিনটে থেকে হরের তিনটে মান থেকে পাঁচ কমন যাবে, পাঁচ কমন গেলে তিনটে থেকে এটা হয়ে যাবে three root five two root seven, পাঁচ common three root five plus two root seven plus root three, এই লব হর সম্পূর্ণ কেটে গেল দুই বাই পাঁচ। দেখো সরলতম মান হচ্ছে দুই বাই পাঁচ, সিম্পলিফাই হয়ে গেল। সাতের দাগের একের হয়ে গেল। দেখো সাতের দাগের দুইয়ের অঙ্কে যাব, সাতের দাগের দুই। নেক্সট দেখো এক্স ওয়াই এর সঙ্গে সরল ভেদে আছে, জেড এর সঙ্গে ব্যস্ত ভেদে আছে। তাহলে এক্স ওয়াই এর সঙ্গে সরল ভেদে হলে এক্স প্রপোর্শনাল ওয়াই এবং X proportional one by Z, X Y এর সঙ্গে সরল ভেদে আর জেড এর সঙ্গে ব্যস্ত ভেদে আছে, তাই তো? তাহলে এই দুটো থেকে আমরা কি লিখতে পারবো? এই দুটো থেকে লিখতে পারবো অতএব X proportional Y by Z হবে, বা X is equal to K Y by Z, এখানে কে অশূন্য ভেদ ধ্রুবক, ঠিক আছে। আচ্ছা এবার এখানে কি বলা আছে? বলা আছে যে Y is equal to five O Z is equal to nine হলে, Y is equal to five O Z is equal to nine হলে, Y is equal to five O Z is equal to nine হলে X is equal to one by six, X is equal to one by six. অতএব এক্স এর জায়গায় one by six is equal to K আছে, কে ইন্টু ওয়াই এর মান ফাইভ আর জেড এর মান নাইন। এইভাবে যদি কেটে দিই তিন দিয়ে তিন ত্রিকে নয়, তিন দুগুণে ছয়, বা five K by three is equal to half, কোনাকুনি গুণ করলে ten K is equal to three, বা হয়ে যাচ্ছে কে is equal to তিনের দশ, কে is equal to তিনের দশ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে অতএব এইটা কি আসল রূপটা কি হচ্ছে? অতএব X is equal to three Y by ten Z. এইটা হচ্ছে এক্স ওয়াই জেড এর যে আসল সম্পর্ক সেটা। এবার বলেছে এক্স ওয়াই জেড এর সম্পর্ক নির্ণয় করতে বলেছে, এটা একটা সম্পর্ক হয়ে গেছে, ঠিক আছে, এটাই সম্পর্ক, এক্স ওয়াই জেড এর সম্পর্ক এটা। এবার বলেছে এখন y is equal to six O z is equal to one by five হলে এক্স এর মান, y is equal to six, y is equal to six এবং z is equal to one by five হলে কত হবে? তখন এক্স is equal to হয়ে যাচ্ছে থ্রি, ওয়াই এর মান সিক্স, দশ, z is equal to one by five. এইটা এইটা কেটে গেল টু, আর টু এইটা কেটে গিয়ে থ্রি, বা x is equal to nine, x is equal to nine হচ্ছে। তাহলে বলেছে y is equal to six, z is equal to one by five হলে এক্স এর মান নির্ণয় করো। অতএব y is equal to five R y is equal to five, y is equal to six, y is equal to six এবং z is equal to one by five হলে x এর মান x এর মান নয়, ঠিক আছে। দেখো সাতের দাগের এক দুই দুটোরই সলিউশন হয়ে গেল। নেক্সট আমরা যাব আটের দাগে, ঠিক আছে। আটের দাগের একেরটা, আটের দাগের একের বলছে x is equal to C Y plus B Z, x is equal to C Y plus B Z, y is equal to কি বলেছে A Z plus C X, A Z plus C X, R z is equal to B X plus A Y, B X plus A Y. এখানে দেখো এই তিনটে বলে দিয়েছে, আর বলে দিয়েছে একটা সম্পর্ক প্রমাণ করতে এক্স আর ওয়াই এর মধ্যে দিয়ে। তাহলে যে সম্পর্কটা দিয়ে দিয়েছে সেখানে শুধুমাত্র এক্স আর ওয়াই আছে, জেড নেই। তাহলে জেড এর ভ্যালুগুলো আমরা এখানে এক্স ওয়াই এ পুট করবো। তাহলে এইখানে যে সম্পর্কটা জেড এর মানটা পুট করলে কি হবে, বা x is equal to C Y plus B into B X, এই যে জেড এর মানটা এখানে এই মানটা পুট করছি, B X plus A Y, বা x is equal to C Y plus B square x plus A B Y, ঠিক আছে। এক্সগুলো একদিকে আনলে x minus B square x is equal to C Y plus A B Y, এইটা আসছে, বা X common one minus B square, এই দুটো থেকে শুধুমাত্র ওয়াই কমন যাচ্ছে, সি প্লাস এ বি। আচ্ছা, এবার এইটাই পুট করলে, আবার এইটাই পুট করলে কি হচ্ছে, Y is equal to A into B X plus A Y plus C X, বা Y is equal to A B X plus A square Y plus C X. ওয়াইটাকে বাঁ দিকে আনছি, Y minus A square Y is equal to A B X plus C X. আচ্ছা, এইখানটা এইটা যে স্কোয়ারটা হোল স্কোয়ার না, শুধু বি স্কোয়ার, হ্যাঁ, এক্স কমন নিলে বি স্কোয়ার, বা এটা ওয়াই কমন নিলে ওয়ান মাইনাস এ স্কোয়ার, হ্যাঁ, আচ্ছা সি প্লাস এ বি থেকে যাচ্ছে, বা আমরা এইটা করছি ভাগ করলেও হবে সি প্লাস এ বি। এখান থেকে দেখো এটাকে এক নম্বর দিয়ে রাখো, is equal to X common নিলে এটা সি প্লাস এ বি, এটাকে দু নম্বর দিয়ে রাখো, হলো। এবার দেখো ওয়ান বাই টু করে পাই, ওয়ান বাই টু করে দিচ্ছি, বাঁ দিকে বাঁ দিকে ভাগ, ডান দিকে ডান দিকে, তাহলে এইটা হয়ে যাচ্ছে X into one minus B square by Y into one minus A square, এখানে আছে Y into C plus A B আর এখানে আছে X into C plus A B, এই মানটা শুধুমাত্র কেটে যাচ্ছে, ঠিক আছে। বা তাহলে যে মান আছে দেখাতে বলেছে এক্স স্কোয়ার, আমরা উপরের ক্যালকুলেশনটা দেখে রাখছো, উপরের ক্যালকুলেশনটা সামান্য মুছছি দেখো, তাহলে যে ভ্যালুটা আমরা পাচ্ছি এখনো পর্যন্ত X into one minus B square by Y into one minus A square is equal to Y by X, কোনাকুনি গুণ করলে X square into one minus B square is equal to Y square into one minus A square, ঠিক আছে। এবার যদি আমরা ভগ্নাংশ এর আকারে সাজাতে চাই, এটা কি হয়ে যাচ্ছে দেখো, এক্স স্কোয়ার বা এই X square by one minus A square is equal to Y square by one minus B square, তো এখান থেকে লিখতেই পারি, কারণ কোনাকুনি গুণ করলে দেখো এই দুটো গুণ হয়ে এইটা হয়ে যাচ্ছে, এই দুটো গুণ হয়ে এইটা হয়ে যাচ্ছে, ম্যাচ করে যাচ্ছে, এটাই প্রমাণ করতে বলেছে, প্রমাণিত। দেখো একদম সহজভাবে হয়ে গেল। প্রথম দুটোই জেড দিয়ে যেহেতু কোনো জেড এর মান যেহেতু প্রমাণ যেটা প্রমাণ করছে সেখানে কোনো জেড উল্লেখ নেই, জেড এর মানগুলো এক্স ওয়াই এর যে রিলেশন সেখানে পুট করে দাও, এক্স ওয়াই তে পুরো রিলেশনটা এসে যায়, সেটাকে সিম্পলিফাই করে সাজালে, সাজিয়ে ভাগ করলেই যেটা প্রমাণ করতে বলেছে সেটা চলে আসছে, ঠিক আছে। নেক্সট দেখো আটের দাগে দুই, এই অঙ্কটা শুরু করছি। দেখো আটটা থেকে দুই একটা, এটা A plus B plus C বলা আছে, A plus B plus C is equal to zero, তাহলে C is equal to minus A minus B হয়ে যাবে। আচ্ছা, যে মানগুলো হরে আছে দেখো সেই আমরা পুরোটা এখানে দুটো এতে নিয়ে যাচ্ছি, হয় এ বিতে বা বিসিতে বা সি এ, যে কোনো। তাহলে প্রথম যে মানটা হরে আছে two A square plus BC, এই যে two A square plus BC আছে, এটাকে আমরা two A square plus B into C এর মান minus A minus B, simplify করছি, two A square minus A B minus B square is equal to two A square minus এটা two minus one A B minus B square, middle factor করছি, ঠিক আছে, is equal to two A square minus two A B plus A B minus B square, two A common A minus B plus B common A minus B is equal to A minus B into two A plus B হলো। তাহলে প্রথম হরে যে মানটা আছে সেটা থেকে এইটা আসছে A minus B into two A plus B, ঠিক আছে। এবার দ্বিতীয় ভগ্নাংশের দ্বিতীয় যেটা আছে তার হরে কি আছে two B square by A AC, two B square plus AC এইটা আছে, two B square plus AC is equal to two B square plus A into minus A minus B, two B square minus A square minus A B, two B square minus আবারও two minus one A B করে দিচ্ছি, এ স্কোয়ারটা শেষে রাখছি, is equal to two B square minus two A B plus A B minus A square, two B common A minus B, two B common, two B common নিলে বি মাইনাস এ হবে, B minus A plus A common B minus A is equal to B minus A into two B plus A বা এ প্লাস টু বি বলতে পারো। তাহলে দ্বিতীয় যেটা এলো B minus A into A plus two B, দ্বিতীয় ভগ্নাংশ এসছে, ঠিক আছে। পরপর সাজিয়ে লিখছি আমরা, দেখো তোমরা খাতায় এইটা করলে এইটা করলে তারপর পরেরটা সিম্পলিফাই করবে, তার নিচে ক্যালকুলেশন করবে। তৃতীয় ভগ্নাংশ যেটা আছে এটা মুছে দিচ্ছি, দেখো এগুলো। তৃতীয় ভগ্নাংশ যেটা আছে two C square plus A B, two C square plus A B, C মানে কি এটা মাইনাস এ মাইনাস বি তার whole square plus A B, তাহলে টু ইন্টু এটা হোল স্কোয়ার করলে A square plus two A B plus B square হয়ে যাবে প্লাস এ বি, তাহলে এটা হয়ে যাচ্ছে two A square plus four A B plus two B square plus A B, হয়ে যাচ্ছে two A square plus five A B plus two B square. তাহলে এটাকে যদি two A square plus four plus one, হ্যাঁ ফোর প্লাস ওয়ান ফাইভ আর চার একে চার আসছে, A B plus two B square, two A square plus four A B plus A B plus two B square is equal to আসছে প্রথম দুটো থেকে টু এ কমন নিলে এ প্লাস টু বি, তারপরে দুটো থেকে বি কমন নিলে এ প্লাস টু বি, এটা হয়ে যাচ্ছে এ প্লাস টু বি আর টু এ প্লাস বি, এইটা হয়ে যাচ্ছে। তাহলে A plus two B into two A plus B, তিনটের ফ্র্যাকশন থেকে এই তিনটে মান আসছে। এবার আমরা সিম্পলিফাইটা শুরু করব। বাম পক্ষ ধরে ওয়ান প্রমাণ করা শুরু করছি। দেখো আলটিমেট আমাদের এইটা তোমাদের সিম্পলিফাই করে নিতে হবে, করে নিয়ে যে ক্যালকুলেশনটা করতে হবে। এরপর এবার বাম পক্ষ দিয়ে শুরু করলে বাম পক্ষ is equal to প্রথমে আছে A square by two A square plus BC plus B square by two B square plus B square by two B square plus AC plus C square by two C square plus A B, two C square plus A B is equal to A square by, এখানে পুরো মানটা হচ্ছে এইটা, A minus B into two A plus B plus B square by B minus A into A plus two B plus, আচ্ছা সি স্কোয়ার, সিটাকে ঘোরাতে হবে, হ্যাঁ সি মানে হচ্ছে মাইনাস এ মাইনাস বি, এটা হচ্ছে মাইনাস এ মাইনাস বি, পুরোটা আমরা ক্যান্সেল করবো তো সি রাখা যাবে না, এ আর বি দিয়ে মান রাখলে তবে আমরা ক্যান্সেল করতে পারবো। আচ্ছা তার মানে এইটা হয়ে যাচ্ছে সিম্পলিফাই করে এ প্লাস টু বি আর টু এ প্লাস বি, এখানে দেখো লসাগু করছি, তার মানে এইটা হয়ে যাচ্ছে A minus B two A plus B আর হচ্ছে এ প্লাস টু বি, এইখানে হয়ে যাচ্ছে এ স্কোয়ার ইন্টু যে A minus B two A plus B আছে, এ প্লাস টু বি দিয়ে গুণ, এইখানে বি মাইনাস এ আছে, এখানে এ মাইনাস বি আছে, তাহলে একটা মাইনাস এদিক ওদিক হচ্ছে, আর এখানে এ প্লাস টু বি আছে, এই পদটা নেই, B square into two A plus B, ঠিক আছে। আর এখানে দেখো এইটা স্কোয়ার করলে মাইনাস মাইনাস কমন নিলে মাইনাস স্কোয়ার প্লাস হয়ে যাচ্ছে, তার মানে মাইনাস এ মাইনাস বি তার স্কোয়ার মানে এ প্লাস বি তার স্কোয়ারই হচ্ছে, ঠিক আছে। এটাকে সিম্পলিফাই করলে এইটা চলে যাচ্ছে A square plus two A B plus B square, ঠিক আছে, ইন্টু এই দুটো পদ আছে এ মাইনাস বি। এবার দেখো নর্মাল সিম্পলিফাই করে আমরা অ্যান্সার পেয়ে যাব।
আচ্ছা, সেপারেট ভ্যালু দিচ্ছে এখান থেকে, A plus two B A plus B, আচ্ছা গুণ করে নিচ্ছি নর্মাল, একবারে গুণ করে নিলে এটা দেখো এ কিউব আসছে plus two A square B চলে আসছে, two A square B minus এই দুটো থেকে টু এ বি স্কোয়ার আসছে, two A B square minus B cube, এখানে আসছে plus A cube plus two A square B plus A B square minus A square B minus two A B square minus B cube, এই দুটো গুণ করলে চলে আসছে two A square minus two A B, আচ্ছা plus A B minus B square into A plus two B, এটা আছে, ঠিক আছে। এর পরের লাইন কি হবে? আচ্ছা এ কিউব কটা আছে? Two A cube, B cube কটা আছে? একটা দুটো, minus two B cube, two A square B, two A square B, four A square B minus A square B plus three A square B, two A B square plus minus two A B square plus minus A B square, তাহলে আর একটা minus three A B square, তাহলে এই যে দুই দুই চার দুটো একই চিহ্ন, minus four A B square আর একটা প্লাস, তাহলে minus three A B square. আচ্ছা এই দুটো থেকে দেখো এই যে two A square minus A B হয়ে যাবে, minus two A B plus A B minus A B minus B square into A plus two B, এইটা আসছে, ঠিক আছে। আচ্ছা এবার এখানটা মুছছি একটু, দেখো বাম পক্ষের এরপরে যে ক্যালকুলেশনটা করবে সেটা কি হবে, সেটা এইরকম হবে, is equal to ওপরটা যেমন আছে তেমনই রাখছি, two A cube minus two B cube plus three A square B minus three A B square. হ্যাঁ, আর এইখানটা দেখো এ দিয়ে সবগুলোকে গুণ করি, two A cube minus A square B minus A B square, তিনটেকেই এ দিয়ে গুণ হয়ে গেল। টু বি দিয়ে গুণ করলে two two four plus four A square B, two two four A square B minus two A B square minus plus minus minus two A B square minus minus two B cube is equal to এই যে two A cube minus two B cube plus three A square B minus three A B square, ঠিক আছে। টু এ কিউব আছে যেমন থাক, আচ্ছা মাইনাস টু বি কিউব লিখে দিই, A square B minus A square B minus ফোর স্কোয়ার বি, তাহলে প্লাস থ্রি স্কোয়ার বি। আচ্ছা two A B square minus two A B square minus A B square minus three A B square হলো, ওপর নিচ সম্পূর্ণ কেটে গিয়ে ওয়ান হয়ে গেল, ঠিক আছে। ওপর নিচ ভ্যালু সেম, এটা সম্পূর্ণ কেটে যাচ্ছে। আচ্ছা এরপর ডান পক্ষ কি দেওয়া আছে, ডান পক্ষ is equal to one, অতএব বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। এগুলো একটু অন্য টাইপের অঙ্ক, এই টাইপের অঙ্ক তোমাদের বইয়ে নেই। এই জাতীয় দুটো অঙ্ক এর আগে আমরা সলভ করেছি, এর আগে দুটো পেজে ছিল, দুটো মডেল কোশ্চেন পেপারে ছিল, এগুলো আমরা সলভ করেছি এই প্রশ্ন বিচিত্রাতেই, ঠিক আছে। আবারও একটা পেলাম, সলভ করলাম। তো সাতের দাগে আটের দাগের কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করব এবং ফিরবো পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা নয় দশ এগারো বাদ দিয়ে বারোর দাগ থেকে সলভ করা শুরু করবো। ওকে, আজকের মতো এখানেই স্টপ করছি। Thank you very much everyone.